ঘোড়াটা দৌড়াইয়া ইমাম হুসাইনের কারবালার ময়দানে তাঁবুর সামনে যখন গেছে, ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে একটা চিৎকার পড়ে গেছে, হায়রে ইসলামের জন্য, আমার নানার ইসলাম ধর্মটারে টিকে রাখার জন্য, নানার নাতিকে বাঁচানোর জন্য আব্বাস আলামদার এমন করে তার দেহটারে বিলীন করে দিল। নবী বলে হাসান হুসাইনের ব্যাপারে শুনো, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হলো জান্নাতের যুবকের সর্দার। এ যুবক ভাইয়েরা, আপনারা যে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, মা বাবার খেদমত করেন, আমার আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে দেওয়ার পর আপনাদের সর্দার বানাইব ইমাম হাসান হুসাইনকে। আর হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল এলেমের শহরের দরজা। এবার আসেন, এদের কেন এত সম্মান, এদের কেন এত দাম? আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, একদিন শীতের সকালবেলা ফজরের নামাজের পরবর্তী সময়ে আমি নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হইলাম। বের হওয়ার পরে আমি নবীর শরীর মুবারকের মধ্যে একটা কালো রঙের পশমি চাদর ছিল। কি রঙের? কালা রঙের পশমি চাদর। আমার নবী চাদর মুবারকটা গায়ের মধ্যে জড়ায়া নবী যখন বের হইলেন, আস্তে আস্তে করে নবীজি ফাতেমাতু জহরার ঘর মুবারকের সামনে গেলেন। যাওয়ার পরে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী মা ফাতেমার ঘর মুবারকের মধ্যে প্রবেশ করলেন। দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী প্রবেশ কইরা নবীর চাদর মুবারকটারে এমন করে মেইলা দিলেন। এমন টাইমে নবীজির সামনে হযরত ফাতেমা তু জহরা আগমন করলো। নবী কয়, ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। হযরত আলী আসার পরে নবী কয়, হযরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুই ভাই আসার পরে আমার নবী কয়, তোমরা দুইজন আমার চাদরের নিচে প্রবেশ করো। মাঝখানে আমার নবী, ডাইনে বামে হযরত ফাতেমা, হযরত আলী, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই চারজন মিলা আমার নবী মাঝখানে হইল কয়জন? কয়জন? এবার আমার নবী দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। সুবহানাল্লাহ কন্যা, এটা কোরআনুল কারীমের আয়াত কিন্তু। আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করে, আল্লাহ আপনি এদেরকে বরকত দান করেন, হাউলাই আহলু বাইতি, যারা আমার আহলে বায়াত। তো আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করার সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আয়াত নাযিল করে দেয়, নিশ্চয় যারা আপনি নবীর আহলে বায়াত, আমি আল্লাহ এদেরকে পূত পবিত্র করে দিলাম, মানে এদের মধ্য থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে আমি আল্লাহ এদেরকে পবিত্র বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই আহলে বায়াতদেরকে তো পবিত্র করা হইল, নবী যখন চাদর মুবারকটা এমন ভাবে মেললেন, এই জায়গার মধ্যে আমার নবীর কলিজার টুকরা একজন স্ত্রী ছিলেন, ওই চাদরটা দইরা আমার নবীজির স্ত্রী চাদরের নিচে প্রবেশ করবে। এমন টাইমে আমার নবী ডাক দিয়া কয়, ও আমার কলিজার টুকরা স্ত্রী, তুমি তোমার জায়গায় সম্মানিত, এরা এদের জায়গায় সম্মানিত। নবী গো, কেন আপনি এই কথা বললেন? আমার নবী কয়, কারণ আমার আহলে বায়াত হইল নাজাতের চোরদরি, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে তারা যেন আমি নবীরে ভালোবাসলো, যারা আমার আহলে বায়াতকে ঘৃণা করবে, আমার আহলে বায়াতরে মোহাব্বত করবে না, তারা যেন আমি নবীর সঙ্গে দুশ্মনী করলো। তাহলে আমি আগে বললাম নবীর ভালোবাসা আগে, নামাজ পড়ে, রোজা পড়ে, হজ পড়ে, যাকাত পড়ে। যদি আপনার নামাজ রোজা সবকিছু থাকে, নবীর মোহাব্বত না থাকে, লাভ। তাহলে আবার নবী কয়, আহলে বায়াতরে যারা ভালোবাসে তারা যেন আমি নবীরে ভালোবাসে, আহলে বায়াতরে যার সাথে যারা দুশ্মনী করে তারা যেন আমার সাথে দুশ্মনী করে। এবার বলেন, ওই আহলে বায়াতের ভালোবাসা আমরার অন্তরে রাখার দরকার আছে না নাই? বলে হুজুর আছে। এবার শোনেন বাবাজিরা, বন্ধুরা, আহলে বায়াতের ধারাবাহিক কথার মধ্য থেকে চলে যায় কারবালার বয়ানের মধ্যে। বলে হুজুর কেন? কারণ কারবালার বয়ানের মধ্যে আহলে বায়াতের ভালোবাসার উৎকৃষ্টতা প্রমাণ রয়েছে। হুজুর কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে নবীজির রওজা মুবারকের মধ্যে চলে গেলেন, নবীর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার ময়দানে সত্তর মতান্তরে বাহাত্তর জন নবীজির আহলে বায়াতের সদস্যদের দলের অন্তর্ভুক্ত মানুষ, তারা কারবালার ময়দানে শাহাদাত করে তাদের রক্তগুলা কারবালায় দিয়া তারা ইসলাম জিন্দা করেছেন। এই জন্য একজন আশেক বলে, ইসলাম জিন্দা হোতা হে হার karbala কি বাত, ইসলাম জিন্দাই হইছে কারবালার পরে। ও বন্ধু, কেন কেন শুনে নেন, কারবালার ময়দানের মধ্যে কত মানুষ, কিন্তু নবীর বংশধরের পক্ষে এত মানুষ নাই। নবীর বংশধর হযরত ইমাম হুসাইন ওনার পরিবার নিয়ে কারবালার ময়দানে গিয়েছেন, তার সঙ্গে মাত্র সত্তর থেকে বাহাত্তর জন সদস্য লইয়া কারবালার ময়দানের মধ্যে যাওয়ার পরে ওই কারবালার প্রান্তরের মধ্যে এজিদ বাহিনীরা ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিছে। কিন্তু ইমাম হুসাইন কারবালায় যাওয়ার আগে আরো একজন সদস্য কারবালার ময়দানে গিয়েছে, তার নাম হইল হযরতে আব্বাস আলামদার রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস আলামদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দেখলাম নবীর বংশধর যারা, এদের প্রত্যেকে পানির পিপাসায় জিহ্বাটা কেমন জানি করে। আমি এমনও দেখেছি হযরত ইমাম হুসাইনের দুইজন সন্তান, একজনের নাম আলী আসগর, একজনের নাম আলী আকবর। হযরতে আলী আকবরের জিহ্বা শুকিয়ে গেছে, উনি পানির জন্য হাহাকার করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আলী আকবর তোমার যেহেতু জিহ্বা শুকিয়ে গেছে, তুমি তোমার জিহ্বাটা আমি ইমাম হুসাইনের জিহ্বার সঙ্গে লাগাইয়া দাও, জিহ্বাটা চুষতে থাকো, দেখো না তুমি একটু পানি পাও কিনা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আল্লাহ তাআলা আমার নানার মুহাব্বতে সমস্ত জগৎ সৃষ্টি করলো, ওই মানুষগুলা আমার আল্লাহ তাআলার এই কলিজার টুকরা মুহাব্বতের ইমাম হুসাইনের পরিবারের জন্য তারা কারবালার ময়দানে ফুরাত নদীটারে বন্ধ করে দিয়া রাখছে। হযরত আব্বাস আলমদার বলে, পানির জন্য যখন আমি গোড়ার পিঠে উইটা আমি এজিদ সৈন্যের সামনে দিয়া ফুরাত নদীর মধ্যে নামলাম, আমার চোখের সামনে তারা ফুরাত নদীটারে ঘেরাও করে দিছে। আমি আব্বাস আলমদার পানিটা পান করার জন্য যখন আমার মুখের কাছে নিলাম, হঠাৎ করে আমার মাথার মধ্যে চলে আসলো, হায় রে, নবীর বংশধররা পানি পান করে নাই, আর আমি কেমনে পানি পান করব। আমি পানিটা পান না কইরা আমি একটা সুন্দর পাত্রের মধ্যে পানিটা নিছি আমার বাম কাঁধের মধ্যে, ডান হাতে ঘোড়ার লাগাম ধইরা আমি নবীর বংশের জন্য কুফা এবং কারবালার মধ্যবর্তী জায়গায় পানি নিয়ে যখন রওনা করলাম, এজিদের দলেরা আমি আব্বাস আলমদারের সামনে দাঁড়াইয়া তারা বললেন, পানি নিতে পারবা না, কারণ নবীর বংশধরকে পানি দেওয়া যাবে না। ও বন্ধু, এজিদের পরিচয় কি জানতে চাও? এজিদের পরিচয় হইল মাথার মধ্যে পাগড়ি ছিল, মুখে দাড়ি ছিল, সুন্দর পাঞ্জাবি ছিল, কিন্তু নবীর বংশধররে ভালোবাসে নাই। তার কারণ হইল ইবনে জিয়াদ এবং এজিদের দলগুলার একমাত্র আশাই ছিল তারা যেন রাসূলুল্লাহর মসনদ দখল করে সমাজের মানুষগুলাকে কোরআন সুন্নাহর বহির্ভূত দিকে পদাচরণা করবে। এবার আপনারা বলেন, যারা হুসাইনি মুসলমান তারা কি কোনোদিন কোরআন সুন্নাহর বাহিরে চলতে পারে নাকি? যারা হুসাইনি মুসলমান তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে নাকি? যারা হুসাইনি মুসলমান, যারা নবীর পক্ষের লোক, তারা কোনোদিন হারাম সুদ ঘুষ খাইতে পারে নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে হুসাইনি মুসলমান নবীর দলের সহজ সরল সঠিক মানুষ হিসাবে কবুল করেন, জোরে পড়েন আমিন। ও বন্ধুরে, আব্বাস আলমদার যখন পানিটা বাম কাঁধের মধ্যে নিয়ে ঘোড়াটারে টকবক করে চালাইতেছে, এদিক সৈন্যের শাশুড়ি নামক একজন লোক আইসা আব্বাস আলমদারের বাম হাতটা একটা কূপ দিয়া আলাদা করে ফেলেছে। আব্বাস আলমদার বলে, আমি আমার হাত দিয়া পানির পেয়ালা, পানির পাত্রটা ধইরা ডান কাঁধের মধ্যে নিয়ে আমি যখন ঘোড়া চালাইতেছি, আমারে আরেকটা কূপ দিয়া আমার হাতটারে কাইটা ফালাইছে। আমি আব্বাস আলমদার সামনের দিকে যাইতে লাগলাম, এরা আমার সামনে যাইতে দেয় নাই রে। এরা আমি সামনে যাওয়ার সময় একটা তীর মাইরা আমি আব্বাস আলমদারের কাছে যে পানির পাত্রটা ছিল ওই পাত্রটারে ভেদ করছে, পাত্রর মধ্য থেকে পানিগুলা গড়গড়ে নিচে পড়ছে। আর ওই পাত্রর মধ্য দিয়া যখন তীরটা ভেদ করে আমার বুকের মধ্যে লাগছে, আমি আব্বাস আলমদারের দুইটা হাত নাই, এই দেহটা লইয়া গোড়ার পিঠে কেমনে জানি বৈশা রইছি। গোড়াটা দৌড়াইয়া ইমাম হুসাইনের কারবালার ময়দানে তাঁবুর সামনে যখন গেছে, ইমাম হুসাইনের তাঁবুর মধ্যে একটা চিৎকার পড়ে গেছে। হায়রে, ইসলামের জন্য, আমার নানার ইসলাম ধর্মটারে টিকে রাখার জন্য, নানার নাতিকে বাঁচানোর জন্য আব্বাস আলমদার এমন করে তার দেহটারে বিলীন করে দিল। আব্বাস আলমদার কয়, আমি পানির পিপাসায় বড় হতাশাগ্রস্ত। ইমাম হুসাইনকে বললাম আমার একটু পানি দাও। ইমাম হুসাইন কয়, আজকে সাত দিন পর্যন্ত আমাদের তাঁবুর মধ্যে পানি নাই, ওই বেঈমানের দলেরা, ইয়াজিদের দলেরা আমাদের পানি বন্ধ করে দিয়েছে। হে আব্বাস আলমদার, মনে রাখবা, যদিও তুমি দুনিয়ার পানি এখন পান করবা না, আল্লাহর কসম রাহমাতুল্লিল আলামিন নবী তোমার কবরের মধ্যে তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া রইছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি ইসলামওয়ালা হন, আপনি যদি ইসলাম ধর্মের উপর অবিচল থাকেন, আরে দুনিয়ার পানি তো আপনার জন্য কিছু না, দুনিয়ার সম্পদ, দুনিয়ার খানা পেনা আপনার জন্য কিছু না। আপনি কবরে যাবেন, ওই কবরের মধ্যে যাওয়ার পর দুনিয়ার পানি সেই পানির কাছে তুচ্ছ। রহমাতুল্লিল আলামিন নবীর হাত মোবারকের মধ্যে ইন্না আতাইনা কাল কাউসারের পানি নবী নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে সর্বপ্রথম পান করানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের কাছে বলছে একটু পানি। ইমাম হুসাইন বলছে সাত দিন তো আমাদের তাঁবুতেই পানি নাই, আপনারে পানি দিব কই থেকে? তবে এতটুক মনে রাখেন, আপনি এমন পানি পান করবেন কিছুক্ষণের মধ্যে, যেই পানি রহমতের নবীজি হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা নবীকে দান করছে। হাদিস শরীফ আসছে, এই পানি কেউ যদি একবার এক ফোঁটা পান করে, কিয়ামতের আগ পর্যন্ত তার পানির পিপাসাই লাগবে না। দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি এই পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কোন তো ওই পানি আমরা পান করতে চাই না? ওই পানি যারা পান করতে চায় তারা নামাজ লাগবো নি? নামাজ ছাড়া ওই পানি পাওয়া যাইব? রোজা ছাড়া পাওয়া যাইব? নবীর মোহাব্বত ভালোবাসা ছাড়া পাওয়া যাইব? এই জন্য এতটুক মনে রাখ, নামাজ, ইবাদত, দান, সদকা সব কিছুর মূলে নবীর মোহাব্বত। আর এটা থাকবো, আপনি কবরে গেলে আপনি কাউসারের পানি পান করতে পারবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কাউসারের পানি পান করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, হযরত আব্বাস আলমদার রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমন টাইমে হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে গেছে ওনার বড় ছেলে হযরত ইমাম আলী আকবর।